সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজার একটা রেসিপি, মসুর ডাল দিয়ে খাসির মাংস রান্না। আর এভাবে একবার মসুর ডাল দিয়ে খাসির মাংস রান্না করে দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করবে। তো আপনার কাছে কিন্তু বারবার খেতে চাইবে, এতটাই মজার হয়। তো এখানে একটা কড়াইতে নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ তেল, আর এখানে কিছু গরম মশলা নিয়েছি, 2টি তেজপাতা, একটি কালো এলাচ, 5-6টি লবঙ্গ, 4টি দারচিনি, কিছু গোলমরিচ আর 4টি সাদা এলাচ। তো তেলের সাথে গরম মশলা আমি 1 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজের মধ্যে যখন সুন্দর একটা কালার আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন পেঁয়াজের মধ্যে কিন্তু সুন্দর কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খাসির মাংস হাফ কেজি পরিমাণ। তো মাংসগুলো দিয়ে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে কয়েক মিনিট ভেজে নেব। আর এইভাবে খাসির মাংস তেলের মধ্যে ভেজে নিলে খাসির মাংসের যে এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তো আমি প্রায় 5 থেকে 6 মিনিট এই মাংসগুলো ভেজে নিব। তো 5 থেকে 6 মিনিট ভেজে নেওয়ার পরে যখন দেখবেন মাংসের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো আদা রসুন বাটা মাংসের সাথে ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3টি মাঝারি সাইজের টমেটো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ দিচ্ছি মরিচের গুঁড়া। তো ঝালটা আপনাদের পছন্দ মতোই দেবেন। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। তো মশলাগুলো দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে ঢাকনাতে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন টমেটো থেকে কিন্তু পানিটা ছেড়ে দিয়েছে। এখন আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই পর্যায়ে ভালো করে মাংসগুলো কষিয়ে নিতে হবে। তো যখন দেখবেন টমেটোগুলো একদম গলে গেছে আর ওপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে, এই পর্যায়ে আমি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে অবশ্যই গরম পানি দেবেন, তাহলে মাংসটা কিন্তু দ্রুত সেদ্ধ হয়ে যাবে। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব মাংসটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর তেলটা কিন্তু ওপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি হাফ কাপ পরিমাণ মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, সেই মসুর ডালগুলো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে দিয়ে ডালটাকে মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে ডালের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। কিছুক্ষণ কষানোর পরে এখানে আমি আবারও 1.5 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম পানি। আর এখানে 2 থেকে 3টি কাঁচামরিচ আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব ডালটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত।
তো ঢাকনাটা খুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এগুলো বাগার দিব। আর বাগার দেওয়ার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা দেওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আমি দুইটি মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন একদম বেরেস্তার মতো হয়ে আসবে এ পর্যায়ে আমি নামিয়ে সেই ডাল আর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। এভাবে একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই খুবই পছন্দ করবে। আর এই মাংস ডাল কিন্তু রুটি, পরোটা, গরম ভাত বা পোলাওয়ের সাথে খেতে খুবই মজার হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।